সাবেক মন্ত্রী ইমরানের ষড়যন্ত্রে ছাত্রদল নেতা লিটনের ফাঁসির রায় বাতিলের দাবিতে সিলেটে বিশাল বিক্ষোভ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
স্বৈরাচার আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ইমরান আহমদ ও তার সহযোগীদের ষড়যন্ত্রমূলক মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি সিলেট জেলা ছাত্রদলের সাবেক সদস্য আব্দুল মালিক লিটনের ফাঁসির রায় বাতিলের দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার নগরীর কোর্ট পয়েন্টে সিলেট জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি জুবের আহমদ জুবের সভাপতিত্বে ও সিলেট জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেনের পরিচালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল আহাদ খান জামাল। এ সময় বিশেষ অতিথির বক্তব্যে রাখেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শাকিল মোর্শেদ, সিলেট মহানগর ছাত্রদলের সভাপতি সুদীপ জ্যোতি এশ, সিলেট মহানগর ছাত্রদলের সাধারণ সম্পাদক ফজলে আহসান রাব্বি, জেলা তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক সাংবাদিক ইসলাম আলী। উপস্থিত ছিলেন যুবদল নেতা আব্দুস সালাম টিপু, স্বেচ্ছাসেবক দল নেতা শেখ সাদিক, যুবদল নেতা সাইফুল ইসলাম, ছাত্রদল নেতা আব্দুস সামাদ লস্কর মুনিম, মোর্শেদ, জুনেদ আহম্মদ সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, সিলেট জেলা ছাত্রদলের সাবেক সদস্য আব্দুল মালিক লিটন ছিল গোয়াইনঘাটের প্রতিবাদী যুবক। ছাত্রদলের লিটন স্বৈরাচার শেখ হাসিনার আমলে আওয়ামী লীগের মন্ত্রী ইমরান আহমদ ও তার চোরাকারবারি বাহিনীর বিরুদ্ধে অবস্থান নেওয়ায় মসজিদ থেকে গ্রেফতার করে হেরোইন দিয়ে ফাঁসিয়ে দিয়েছে। ফ্যাসিস্ট হাসিনার আজ্ঞাবহ আদালতের বিচারক দিয়ে তড়িঘড়ি করে ছাত্রদল নেতা আব্দুল মালিক লিটনের মৃত্যুদণ্ডের রায় প্রদান করা হয়েছে। বক্তারা প্রধান উপদেষ্টা ড ইউনুস, স্বরাষ্ট্র উপদেষ্টা আসিফ নজরুলের প্রতি অনুরোধ জানান, অবিলম্বে গোয়াইনঘাটে স্বৈরাচারী আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ইমরান আহমদ ও তার সহযোগীদের ষড়যন্ত্রমূলক মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি সিলেট জেলা ছাত্রদলের সাবেক সদস্য আব্দুল মালিক লিটনের ফাঁসির রায় বাতিল ও ষড়যন্ত্রকারী সাবেক মন্ত্রী ইমরান আহমদ ও তার সহযোগীদের বিচারের দাবি জানান।